হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7:30, আর আমি এখান থেকে ব্লগটি শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আমার নতুন ব্লগে সকল বন্ধুদেরকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তা দেখো বন্ধুরা, কালকে আটাটা আনতে আমি ভুলে গেছিলাম, তাই বরকে বলে দিয়েছিলাম ফোন করে যে একটু আটা নিয়ে এসো, অল্প করেই নিয়ে এসো, পরে আবার আমি নিয়ে আসবো। সে অল্প করেই আটাটা নিয়ে এসছে, আর এই আটাটা চেলে নিলাম। আমি সাধারণত আটা হোক ময়দা বেসনটাও বলো আমি চেলে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের সময় যখনই দরকার পড়ে করতে খুব সুবিধা হয়। তা আমি এই যে আটাটা প্রথমে চেলে নিয়ে একটু আটাটা মেখে নিলাম। এখানে 4টে লেচি হয়েছে, বরকে দিয়ে দেবো দুটো, দুটো দিয়ে দিলে ও খেয়ে চলে যাবে, আর দুটো লেচি থেকে যাবে, ওটা আমি সকালে ব্রেকফাস্ট করে নেব। তা বন্ধুরা দেখো, লেচিটা না করে নিলে বেশ সুন্দর কিন্তু গোল গোল হয়। আর দেখো একদম ফুলকো ফুলকো রুটি হয়েছে। আর দিয়ে দিলাম বরকে, এটা মানে এখন দিয়ে দেবো। আজকে যেহেতু নিরামিষ, আজকে কোনো ডিম সেদ্ধ আর দেইনি তার সাথে করে, কালকে থেকে আবার দেব। মাঝে একটা দুটো দিন আর কি ডিম সেদ্ধটা বন্ধ দিয়ে দিই, যে দুটো দিন আমি খুব মানে নিষ্ঠাভাবে আর কি নিরামিষটা খাই, সেই দুটো দিনই আমি ডিমটা আর দেই না। তো দেখো বন্ধুরা, সে তো খেয়ে বেরিয়ে গেছে দোকানে, আর আমি আলনাটাও একটু গুছিয়ে নিলাম, আর জায়গাটায় জায়গায় ব্যাগগুলো রেখে দিলাম, নইলে না ছড়িয়ে থাকলে দেখবে যখন বাজারে যাই খুঁজে পাওয়া যায় না। আবার দোকান টোকান যেতে গেলেও তো ছোটোখাটো ব্যাগগুলো দরকার হয়। তা দেখো বন্ধুরা, আমি চলে এলাম শোবার ঘরে, শোকেসটা একটু পরিষ্কার করে নেব। একটু কলিন দিয়ে না আমি এই কাচের জিনিসগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে কলিন দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দরও হয় পরিষ্কার। আর এই যে ঘরে ঘরে জি বাংলা থেকে যে মেমেন্টোটা পেয়েছি, এটা চাই আমি খুব যত্ন করে রাখতে, যেন আমার কাছে থাকে, সেভাবে একটু সব সময়ের জন্য পরিষ্কার করে রাখলে কি দেখতেও ভালো লাগবে। তা দেখো বন্ধুরা, টিভিটা যতটা হাত গেছে আমি ততটাই আর কি পরিষ্কার করে নিয়েছি। টিভিটা তো আমার থেকেও অনেকটাই উঁচুতে আছে, যার জন্য সম্পূর্ণটা পারিনি। আর এই কাজগুলো একটু, আর ধুলোবালিতে এই গরমকাল পড়ছে, প্রচুর ধুলোবালি এখন আসবে। যতই দরজা জানলা সমস্ত কিছু বন্ধ করে রাখি না কেন, তাও কিন্তু দেখবে ধুলোবালিগুলো হয়ে যায়। আগে করতাম ধরো একদিন পর পর করলেও হতো, এখন কিন্তু প্রত্যেক দিন একটু করে মুছে নিলে আমাদেরই ভালো হবে, মানে সব কিছুই পরিষ্কার থাকবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু শোকেসটাও গোছানো হয়ে গেল। এবার বিছানাটা একটু গুছিয়ে নেব।
আর একটু টিভিটাও চালিয়ে নিয়েছি, ভাবছি একটু টিভিতে মানে যাই হোক না কেন সিরিয়াল সেগুলো একটু দেখে নিতে পারবো। একদমই দেখার সময় হয় না, তা টিভিতে লাইনটা ছিলও না, যেহেতু মেয়েও থাকে না, তাই ওই আমাদের প্রোগ্রামটা দেখবো বলেই টিভির লাইনটা নিয়েছিলাম। তা বরকে বলেও দিয়েছি যে আবার লাইনটাকে কেটে দিও, কারণ বলো তো টিভি একদম পড়ে থাকে, কেউ মানে দেখার সত্যি কারোর সময় নেই, বর থাকে না বাড়িতে, মেয়ে থাকে না, আর আমি তো সারাদিন কাজে ব্যস্ত থাকি, যেটুকু সময় পাই আবার দোকানে চলে যাই, বরের ওখানেই থাকা হয়, আর যখন আসি তখন কাজকর্ম নিয়েই ব্যস্ত হয়ে থাকি, তার জন্য সেভাবে আর টিভিটা দেখা হয় না। নেশাটাও একদম চলেই গেছে বলতে গেলে। আর দেখবে এখন তো মানে টিভির লাইন নেওয়া মানেই অনেকটা টাকা, প্রত্যেকটা মাস গেলেই গুনতে হয়, ওরা তো ঠিক এসে দাঁড়িয়ে থাকে আর ওদের পেমেন্ট করতেই হবে, সেজন্যই বলে দিয়েছি, দেখা যাক কী করে। এই দেখো তোমাদের সাথে বেশ গল্প করতে করতে আমার কিন্তু বড় ঘরটা মানে ওটাকে আমরা যেহেতু বড় ঘর বলি আর কি, সবাই ওই ঘরটাকে আমি মুছে একদম পরিষ্কার করে ফেললাম। আর আজকে সিঁড়িটা যেহেতু মুছবো বৃহস্পতিবার, সিঁড়িটাও মুছে নিচ্ছি একটু। দেখবে ঘর ছোট বড় সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবার আগে পরিষ্কার রাখাটাই সবচেয়ে বড় কথা। ছোট ঘরেও কিন্তু পরিষ্কার রাখলেও কিন্তু সেই ঘরটা খুব সুন্দর থাকে, আর সে বড়ই হোক যাই হোক। তা দেখো আমার কিন্তু কাজকর্ম ওখানে হয়ে গেল। চলো তোমাদের সাথে এবার রান্নাটা শেয়ার করি। লাউ করব, সয়াবিন আর এগুলো সব সেদ্ধ দিয়ে দেব, আর মশলাটাও কিন্তু আমি করে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কাজের ফাঁকে কিন্তু ভাতটাও চাপিয়ে দিয়েছি, মানে এক ফোঁটা হয়ে গেছে, ওটা আবার আর একটু ফুটিয়ে নিলেই আমি নামিয়ে নিতে পারবো। আর এখানে আমার জন্য দুটো রুটি করে নিচ্ছি। সাধারণত আমি না রুটিটা একটু গরম গরমই পছন্দ করি, ঠান্ডা রুটি ভালো লাগে না খেতে, এমনকি কাউকেও দেই না। সেটা আমিও রুটিটা করে নিলাম। দু পিস বেগুন ভাজা আছে, ওই বেগুন ভাজা দিয়েই আমি খেয়ে নেব রুটিটা। আর এইদিকে ভাতটাও হয়ে যাবে খেতে খেতে আমার, তারপরে ভাতটা আবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেল, মানে সকালে ব্রেকফাস্টটাও হয়ে গেল। এবার ঝটফট করে রান্নাটা করে ফেলবো। আর আমার রান্নাঘরটা খুবই ছোট, তার জন্য আমি কখনো বাসন জমাই না, যখনই যেই বাসনটাই হোক না কেন সাথে সাথে মেজে ফেলার চেষ্টা করি, মানে আমার সুবিধার জন্য এইসব জিনিসগুলোই করি, কখনোই জমাই না। তাহলে আমারই সে তো কাজ করতে হবে নিজে হাতে, কিন্তু ভালো লাগে না, তার জন্য আমি সব সময় কাজগুলো করে ফেলতে চেষ্টা করি আর এভাবেই করে থাকি। তো দেখো বন্ধুরা, এদিকে আমার লাউয়ের তরকারিটাও হয়ে গেছে আর ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। আর ওইগুলো তো সেদ্ধ মানে একটু প্রেশারে দিলেই কয়েকটা সিটি পড়লেই হয়ে যাবে। সয়াবিনটা করে নিয়েছি, সমস্ত রান্না কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তাই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখবে প্রত্যেক দিন কিন্তু আমাদের রান্নার শেষেও রান্নাঘরে অনেকটা কাজ থাকে। আমি একদম সাধারণ ঘরের এক গৃহবধূ, কাজকর্মও কিন্তু খুবই সাধারণ। আর প্রত্যেক দিনই যে সমস্ত কাজকর্ম করি সেইগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করি। রান্না থেকে শুরু করে মানে খাওয়া দাওয়া যেমনটাই করি সেমনটাই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুদের কাছে। দেখো বন্ধুরা, আমার রান্নাঘরের কাজ কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছি। তারপরে চলে গেছি স্নান করতে। স্নান করে একটু শ্যাম্পুটা করে নিয়েছি, করে মানে কাপড় জামাগুলো কাচা ধোয়া করে কিছুক্ষণের জন্য নামিয়ে রেখে দিই। আর আগে তো প্রত্যেক দিন ছাদে যেতে হতো মেলতে, আর এখন সেটা আর করি না। সকালটা হলে না রোদটা বেশ সুন্দর বাড়ির মানে সামনেই আসে, আর তার জন্য আমি মানে এখন আর ছাদে যাই না, নিচেই মেলে দেব। আমার ধরো দুপুরবেলা তুললে কিংবা বিকেল 4টে 4:30টায় তুললেও আমার কোনো সমস্যা হয় না, বেশ সুন্দর করে শুকিয়ে যায় জামা কাপড়গুলো। তা দেখো বন্ধুরা, পুজো দিতে চলে এসেছি। আর আজকে মানে আমি বলেছিলাম যে ফুল দেয় তাকে বলেছিলাম মঙ্গলবার দিন হলে না দুটো গাঁদা ফুলের মালাকে একসাথে করে মানে আর কি অনেকটা বড় হবে আমাকে দিও। সে মানে কি বলবো শুনতে ভুল করেছে আর কী যে লিখে নিল আমার সামনেই, আজকে মালাটা দিল, তাও ছোট। ঠিক আছে, আমার বর বললো রেখে দাও, হয়তো আমাদের ঠাকুরই চেয়েছে আজকে, তাই সেটাই দিয়ে দিলাম ঠাকুরকে। আর আমি প্রদীপ টদীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে পুজো দিয়ে দিলাম, বৃহস্পতিবারের পুজো। আর আমি সাধারণত ঘিয়ের প্রদীপটাই জ্বালাই প্রত্যেক দিনের মতো। তা বন্ধুরা আমার এখানেই রেখে দিলাম, টাটা, তোমরা সবাই ভালো থেকো।